আলাইকুম। আজকে বহুপদী অধ্যায়ের অর্থাৎ উচ্চতার গণিতের দ্বিতীয় পত্রের অনুশীলনী 4-এর 2 দাগে থেকে শুরু করছি। প্রথমে এক দাগে আমাদের 5টি অঙ্ক রয়েছে, যে 5টিতে সেই সমীকরণ থেকে আমাদেরকে 5টি সমীকরণ দিয়েছে, সেই সমীকরণ থেকে সমীকরণের প্রকৃতি কী হবে এবং সেই সমীকরণের সমাধান করতে হবে। তো তার আগে একটা বিষয় আমাদের জানতে হবে, যদি আমরা প্রকৃতি নির্ণয় করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমরা যদি b square minus 4ac এটা যদি সমান is equal 0 হয় তাহলে সেটি বাস্তব হবে এবং সমান হবে। যদি বি স্কোয়ার 0 থেকে বড়, b square minus 4ac বড় হয় সেক্ষেত্রে এটা হবে বাস্তব অসমান, যদি ছোট হয় সেক্ষেত্রে অবাস্তব জটিল, এবং যদি বড় হয় এবং এটা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় সেক্ষেত্রে মূলদ হবে। এই চারটি বিষয় মাথায় রাখলে খুবই সহজ অ্যান্সার করা যায়। তো প্রথমে চলে যাচ্ছি এক নম্বর। এক নম্বরে বলা হয়েছে 4x square minus 4x plus 1 is equal 0, এই সমীকরণের প্রকৃতি নির্ণয় ও এর সমাধান করো। সো প্রকৃতি প্রথমে নির্ণয় করব। B square minus 4ac is equal minus 4 square plus, মানে আমি হচ্ছে এখানে এই যে বি এর মান কি -4, তাই -4 বসিয়েছি। এখানে 4 হচ্ছে এই 4 এর 4, 4 হচ্ছে এই এ এর মান 4 আর সি এর মান 4 1। সো সেক্ষেত্রে আমার 0 হয়েছে। আমি বলেছি যদি 0 হয় সেক্ষেত্রে আমাদের কি বাস্তব এবং সমান হবে। তাহলে আমি প্রকৃতি নির্ণয় করলাম যে বাস্তব এবং সমান হবে। এখন যাব এটার সমাধান। 4x square minus 4x plus 1, এটাকে আমরা প্রথমে মিডিল টার্ম করব। তাহলে 4 অর্থাৎ 4 ওকে 4, তো 4কে ভাঙে 2 দুগুণি 4। এখন 4x square minus 2x minus 2x plus 1, সেক্ষেত্রে কমন নিলে আমার এখান থেকে 2x common নিলাম, তাহলে আমার এখান থেকে থাকে 2x minus 1, আর এখানে -1 কমন নিলে 2x minus 1, সেখান থেকে আসছে 2x minus 1 2x minus 1। তাহলে আমি এক্সের মান বের করলে পাই যে 1 হাফ আর এখানেও হাফ। দেখুন আমি এক্সের মান বের করেছি কি হাফ, এটা কি এটা একটা বাস্তব সংখ্যা, অবাস্তব না তো, যে আর জটিল সংখ্যা যেমন আমরা অবাস্তব সংখ্যা দেখেছি, এটা তো অবাস্তব না, এটা তো বাস্তব সংখ্যা হাফ, এবং এটা কি পরস্পর সমান, এর জন্য আমরা লিখেছি বাস্তব এবং সমান, কারণ আমাদের এর মান কত এসেছে 0 এসেছে, b square minus 4 এসির মান 0, এর জন্য আমরা দ্বিতীয় বলা হয়েছে x square minus 4 minus 5x plus 6 is equal 0। এক্ষেত্রে আমরা ঠিক একইভাবে আমার সমাধান করব। তাহলে b square minus 4ac করলে আমার 1 এসেছে, যেটা 0 থেকে অবশ্যই বড়। তাহলে আমি 0 থেকে বড় হলে কি লিখবো, অবশ্যই বাস্তব হবে এবং অসমান, অর্থাৎ এটা সমান হবে না আগেরটার মতো। তো সেক্ষেত্রে আমি প্রথমে x square minus 5x plus 6, তো একে যদি আমি সমাধান করি, আমি এটাকে কেউ মিডিল টার্ম করেছি 3 দুগুণে 6 দিয়ে আমার উত্তর এসেছে 3 আর 2। দেখুন এটাও কিন্তু বাস্তব সংখ্যা কিন্তু অসমান সংখ্যা, সহজ।
এবং 3 নম্বরে দেখতে পাই আমরা যে এখানে বলা হয়েছে x square minus two x plus 12 is equal 0। তো এটাকে যদি আমরা সমাধান করি তো b square minus four ac is equal 4, এটা আমি মান বসিয়েছি যে টু এর মান একে হচ্ছে গিয়ে স্কোয়ার হয়ে গেলে ফোর হয়ে গেছে ফোরের, আর এখানে ওই যে সি এর মান টু, মাইনাস ফোর এসে এটা জিরো থেকে ছোট, সেক্ষেত্রে এটা অবাস্তব এবং জটিল। এবং এক্ষেত্রে আমরা যখন মান বের করতে যাবো এখানে একটা প্যাচ বাদে যে এক্ষেত্রে আমরা মিডিল টার্ম হচ্ছে না, তাহলে আমি এটাকে কিভাবে সমাধান করব। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে এক্স এর মান যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদেরকে শর্ত প্রয়োগ করতে হবে যে minus b plus minus b square minus four ac by two a। তো আমি এখানে মান বসিয়েছি, এটা বি এর মান, এটা সি এর মান, এটা এ এর মান, অর্থাৎ এ এর মান 1, বি এর মান -2 আর সি এর মান 2। আমি মান বসিয়ে আমার দেখুন মান বসিয়ে আমার এখানে হচ্ছে -4। এখন এখানে একটা জিনিস শেখা আছে যে আপনি এখানেও রাখতে পারেন, এটা একটা জটিল সংখ্যা, কিন্তু আমরা যেহেতু জটিল সংখ্যা করেছি আমরা এটাকে মান বের করতে পারবো। সেক্ষেত্রে two a plus into root over four into minus one, আমরা কি জানি root over -1 is equal I. So আমি এটাকে এখানে টু নিয়ে আসলাম, এটাকে যদি রুট করে এখানে টু আসবে, অর্থাৎ ফোরের জায়গায় আমার কি আসে, ফোরের জায়গায় আসবে আমার এখানে 2/2 আসলো, প্লাস মাইনাস কি ফোর এখান থেকে বের হয়ে গেলে তাহলে আমার টু হবে বাই টু, কারণ এই যে আমি এই টুটাকে দিয়ে কিন্তু সকলকে ভাগ করে দিচ্ছি ইন্টু I. Okay, I কীভাবে হলো, -1 রুট যদি হয় I is equal আমরা কি জানি রুট ওভার -1 মানে -1, ওকে is equal I, এটা জানি। তো এই জন্য আমি এটাকে আমার সমীকরণের সমাধান হবে এটা। এখন যাবো চার নম্বর অর্থাৎ ডি নম্বর আমাদের কি বলেছে, ডি নম্বরে দেখতে পাচ্ছি এখানে আমাদের বলেছে যে 2x square plus 3x, 2x square plus 3x minus 2 is equal 0। এবার হচ্ছে b square minus 4ac, এখানে আমি ওর মান বের করেছি যেটা 25, 0 থেকে বড়, অবশ্যই এটা বাস্তব এবং অসমান আসবে। আমি এখানে যে এটাকে যদি আমি মিডটার্ম করি, মিডটার্ম করলে আমার এসেছে হাফ আর -2, এটা কিন্তু বাস্তব মান কিন্তু অসমান মান। এবার যাব 5 নম্বর। 5 নম্বরে কি বলছে, 5 নম্বরে বলছে এটা একটি সংখ্যা, একে হচ্ছে এই সমীকরণকে সমাধান করো এবং প্রকৃতি নির্ণয়। একে যদি আমি সমাধান করি তাহলে এখানে দেখতে পাবো যে আমার সমাধানে এসেছে কি 0, যেটা b square minus 4ac এর মান এসেছে 8, যেটা 0 থেকে বড় অবশ্যই, তাহলে বাস্তব আর অসমান। এটাকে যদি সমাধান করি, যেহেতু এটা আমার মিড টার্ম হচ্ছে না, ঝামেলা হচ্ছে, যদি আমি 7 ওকে 7 নিই তাহলে দেখো এখানে আমি হয় না, কারণ এখানে প্লাস আসতেছে, তাহলে এটা হয় না। এই জন্য আমি কী করবো, এক্স এর মান বের করবো। এক্স এর মান কি b minus b plus minus root over b square minus 4ac by 2a করলে আমার এখানে এইটা মান আসবে, এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন এখানে একটা উত্তর কি, আমি এখানে 2 দিয়ে ভাগ করেছি 3, আর এখানে 2 দিয়ে ভাগ করি √2। ওকে, এটা হচ্ছে আমাদের দুইয়ে একের পাঁচটি অঙ্ক। এবার যাব দুইয়ের দুইয়ের অঙ্কটায়। অর্থাৎ দুইয়ের দুইয়ে কি বলছে আমাদের? দুইয়ের দুয়ে বলছে যে আমাদের X A square minus B square into X square plus two into A square plus B square into X plus A square minus B square, যেটা হচ্ছে জিরো। এবার একে আমাদের কি বলছে জানো? বলেছে যে এ বি যদি মূলদ, অর্থাৎ এর ভিতরে আমরা যে এ বি দেখছি না, এগুলো যদি মূলদ হয়, অর্থাৎ এগুলো যদি মূলদ হয় এবং হচ্ছে এই সমীকরণটি দেখাতে হবে যে এই সমীকরণটি যে মূলদ্বয় পাবো, অর্থাৎ এ বি পাবো, এগুলো সবই হচ্ছে মূলদ হবে। তো আমরা মূলদের ক্ষেত্রে নির্ণয়ের জন্য আমাদের মনে রাখতে হবে যে অবশ্যই যদি মূলদ হয় তাহলে অবশ্যই আমার B square minus four AC এর মান পূর্ণবর্গ হবে এবং জিরো থেকে বড় হবে। ওকে, জিরো থেকে ওটার মান বড় আসবে এবং হচ্ছে পূর্ণবর্গ হবে। সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাই এখানে কি দেখতে পাই যে আমরা যদি এটাকে সমাধান করি তাহলে সমাধান করলে প্রথমে আমি মূলদ্বয়ের মূলদ হওয়ার শর্ত আমি লিখেছি, যেটা অবশ্যই জিরো হবে এবং পূর্ণবর্গ হবে। তাই এটাকে আমি প্রথমে যদি B square minus four AC লিখি, এটাকে আমি মান বসাই যে এটা বি এর মান, এটা স্কোয়ার করেছি, এবার স্কোয়ার করে আমি জাস্ট এখানে শর্ত এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে এ প্লাস বি তা হোল স্কোয়ারের শর্ত, তাহলে A square plus twice B plus B square minus এটা হচ্ছে দুইটা মিলে কি হোল স্কোয়ার হবে না, এখানে কেমন হয়, এখানে এরকম হয় যে এটা এইটুকু আমি জাস্ট এইটুকু দেখাচ্ছি, এই A square minus B square তো হোল স্কোয়ার আসে। এই সূত্র কি A square minus twice A B plus B square. তো এই সূত্র বসিয়ে এবার 4 দা গুণ করেছি, আমি দেখিয়ে দিতে পারি যে এটা কেটে যায়, এটা কেটে যায়, এটা কেটে যায়, এটা কেটে যায়, থাকে এইট এ বি স্কোয়ার আর এই এইট এ বি স্কোয়ার, তাহলে আমার 16 এ বি স্কোয়ার। এটাকে আমি পূর্ণ সংখ্যায় ফোর এ বি তা হোল স্কোয়ার লিখতে পারি। এটা যেহেতু পূর্ণবর্গ হয়েছে এবং কি এটা কি আমার এর মান জিরো দিলেও আমার হচ্ছে গিয়ে জিরো আসতেছে, তো আমার একে জিরো থেকে অবশ্যই বড় আসতেছে, এই জন্য আমাদেরকে এটাকে পূর্ণবর্গ এবং মূলদ সংখ্যা বলা হয়। এটা ছিল দুইয়ের দুই। নেক্সট ভিডিওতে পাচ্ছেন 3, 4 এবং অন্য।